মদিনার প্রথম দিন কি কি করলাম, কোন হোটেলে উঠলাম এবং কিসে করে গেলাম, হোটেলের খাবার কেমন ছিল, সব কিছু জানতে পারবেন এই ব্লগে। তো পুরো ব্লগটি দেখতে থাকুন, I hope আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি লিজা, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Liza's Life-এ। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে নিয়ে আসলাম আরও একটা নিউ ব্লগ নিয়ে। আজকে ব্লগটা আপনাদের সাথে শেয়ার করব মদিনায় প্রথম দিন কি কি করলাম, কি কি খেলাম, কোন হোটেলে থাকলাম, সব কিছু আপনাদের সাথে ডিটেলসে শেয়ার করব। এখন বাজে অলমোস্ট বিকেল চারটা। আমরা ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি, যেহেতু আমরা দুই দিন থাকবো সেজন্য আমাদের কাপড় চোপড় এবং প্রয়োজনীয় জিনিসপত্রগুলো আমরা গুছিয়ে নিচ্ছি এবং সাথে কিছু ওয়েফার এবং চিপসও নিয়ে নিলাম যাতে করে আমরা গাড়িতে খেতে পারি। তো তো জীবনের সব কিছুর এক্সপেরিয়েন্স থাকাটা ভালো। তা আমরা যেহেতু সবসময় মাইক্রো দিয়ে যাই সেজন্য আজকে ডিসিশন নিলাম আমরা বাস দিয়ে যাব। সৌদি আরবে আসার পর এখন আমরা বাসে উঠিনি, মানে এই দেশের বাসের জার্নিটা এখনও করিনি, সেজন্য ভাবলাম যে আজকের জার্নিটা আমরা বাসেই করব। তো আমি আর বড়াপু পাশাপাশি সিট দিয়ে বসেছি, কারণ আমরা মুভি দেখতে দেখতেই যাব। তো সেজন্য আমরা বাসে উঠে পড়লাম। আর আমাদের পাশে একজন পাকিস্তানিরা বসেছিল, তো তাদের বিহেভিয়ার খুবই ভালো ছিল এবং আর ভিন্ন দেশি মানুষের সাথে মিশলে বোঝা যায় তাদের বিহেভিয়ার, তাদের কথাবার্তা কেমন। তো আমরা এই পর্যন্ত সৌদি আরবে আসার পর অনেক মানুষদের সাথে মিশেছি এবং আলহামদুলিল্লাহ সবাই খুবই ভালো এবং তাদের আন্তরিকতা এবং তাদের বিহেভিয়ারও খুবই ভালো, আমাদের সাথে খুবই মানে ভালো ব্যবহার করে আর কি। তো এই তো এখন অলমোস্ট রাত দুইটার মতো বাজে। তো বাসে লাইট অফ করে দিচ্ছিল। আর আমার কাছে একটা জিনিস খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে গিয়ে বাসের মধ্যে যে কন্ট্রাক্টর আর কি যিনি থাকেন উনি হচ্ছে গিয়ে সুরা দোয়া টোয়া পড়েন এবং যেহেতু অনেক নিঝুম রাত আর বেশ দূরে পাহাড়ি এলাকা, সেজন্যই উনি মূলত সুরা দোয়াগুলো পড়ছেন এবং আমরা যখন যাত্রা শুরু করি তখনও কিন্তু তিনি পড়েছিলেন। তো আমরা বেশ খানিকক্ষণ ঘুম দিলাম, ঘুম দিয়ে উঠে দেখলাম যে আমরা একটা মসজিদে এসেছি আর কি। এটি হচ্ছে মসজিদে কোবা, আর ইসলামের ইতিহাসের প্রথম মসজিদ এটা। যে এই মসজিদে দুই রাকাত নামাজ আদায় করলে একটি হজের সমান সওয়াব পাওয়া যাবে। তো আমরা এখানে দুই রাকাত নামাজ আদায়ের পর আমরা বেশ খানিকক্ষণ হাঁটাহাঁটি করলাম, তারপর আমরা গাড়িতে উঠে গেলাম। তো বেশ খানিক দূর যাওয়ার পর ফজরের আজান দিয়ে দেয় এবং আমরা সুহাদা মসজিদে দাঁড়াই। সেখানে ফজরের নামাজ আদায় করার পর আমরা গাড়িতে উঠে যাই। এখন আমরা সরাসরি হোটেলে চলে যাব, কারণ যেহেতু আমরা সবাই প্রচুর পরিমাণে টায়ার্ড সেজন্য আর কোথাও দাঁড়াইনি, আমরা সরাসরি সবাই মিলে হোটেলে চলে আসি। আর যিনি আমাদের বাসের কন্ট্রাক্টর ছিল, মানে যিনি গাড়ি চালাচ্ছিলেন, তিনি তার হোটেল আছে নিজস্ব, তো তার হোটেলে আমরা বুকিং দিয়েছিলাম আর কি দুই রাতের জন্য। তো সেখানে আমাদেরকে নিয়ে আসে এবং আমরা হোটেলে চলে আসি।
তো হোটেলে এসে আমরা আমাদের সব কাগজপত্রগুলো চেকিং করি এবং চেকিং করার পর আমাদের রুমের চাবি দিয়ে দেয়। তো হোটেলের নিচে যেই মানে রিসেপশনটা, সেই রিসেপশনটা কিন্তু দেখে খুবই ভালো লেগেছে আর কি, খুবই পরিষ্কার, নিট অ্যান্ড ক্লিন ছিল। তারপর রুমে এসে তো রুম দেখেও বেশ ভালো লাগলো, কারণ সিঙ্গেল বেড দেওয়া ছিল পাঁচটা এবং সাথে একটা ছোট ফ্রিজ এবং সাথে একটা ওয়াশরুম ছিল। তো আমাদের পাঁচজনের জন্য আর কি একদম ঠিক আছে আর কি, পারফেক্ট আর কি রুম ছোটোখাটোর মধ্যে। তো তারপর আমরা বেশ খানিকক্ষণ ঘুম দিই, প্রায় অলমোস্ট নয়টা দশটার দিকে উঠি, কারণ আমরা প্রচণ্ড টায়ার্ড ছিলাম, সবাই ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপর ঘুম থেকে উঠে দেখি আমাদের জন্য নাস্তা নিয়ে এসেছিলো। তো আমাদের যে হোটেলটা আমরা বুকিং দিয়েছি আর কি, সেটার সাথে একদিনের মানে খাবার ফ্রি আর কি, একদিনের আপনার সকালে খাবার, দুপুরে লাঞ্চ এবং রাতে ডিনারও দিয়ে দেয়। তো সকালে আমাদের সকালে আমাদের নাস্তা দিয়ে দেয় পরোটা এবং সাথে একটা হালুয়ার মতো ছিল এবং মুগ ডাল দিয়ে একটা ডাল। তো সকালে খাবারটা আলহামদুলিল্লাহ বেশ ভালোই ছিল। তো খাবার খাওয়ার পর আমরা বেশ খানিকক্ষণ রুমে থাকি এবং তারপর যেহেতু বাইরে প্রচণ্ড গরম সেজন্য নামিনি। তারপর জোহরে আজানের আগে আমরা বাসা থেকে বের হয়ে যাই সবাই ফ্রেশ ট্রেশ হয়ে। এখন আমরা মসজিদুল হারামের ভিতরে চলে যাব, সেখানে গিয়ে জোহরের নামাজ আদায় করব। যেতে যেতে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন এবং আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। তো এই তো আমরা প্রায় মসজিদের কাছাকাছি চলে এসেছি মসজিদুল হারামের। তো আমাদের বাসা থেকে মানে হোটেল থেকে আমাদের মসজিদুল হারামে আসতে অলমোস্ট দশ থেকে পনেরো মিনিট লাগে। তো আমরা হেঁটেই চলে এসেছি আর কি। তো এখন আমরা ভিতরে চলে যাব। আর প্রচণ্ড মানুষ, যেহেতু সবাই জোহরের নামাজ আদায় করতে এসেছে আর কি। আর বাইরে দেখলাম অনেক পরিমাণে কবুতর আর কি। আর একটা জিনিস দেখে আমার খুবই খারাপ লাগলো যে মানে কিছু ভাইয়েরা বাইরে দাঁড়িয়ে রাস্তা পরিষ্কার করছিল এবং ভিতরেও পরিষ্কার করছিল এত গরমের মধ্যেও। তো বিদেশে আসার পর বুঝলাম যে প্রবাস জীবন কতটা কষ্টের। আসলে নিজের চোখে না দেখলে কিছুই বোঝা যায় না যে মানুষ কত কষ্ট করে টাকা ইনকাম করে, অথচ আমরা সেই টাকার কোনো মূল্যই দেই না। প্রিয়জনকে ছেড়ে হাজার মাইল দূরে থেকেও যারা এত কষ্ট করে, যে সকল প্রবাসী ভাইয়েরা, আমি তাদেরকে মন থেকে সেলুট জানাই এবং তাদেরকে শ্রদ্ধা করি। তো এই তো অনেক কথা বলে ফেললাম, এখন আমরা ভিতরে চলে এসেছি। এসে আমরা জোহরের নামাজ আদায় করলাম এবং বেশ খানিক কোরআন শরীফ এবং দোয়াগুলো পড়ছিলাম। তারপর বেশ খানিকক্ষণ কিছু বসে থাকার পর বাসায় চলে আসি, কারণ বাইরে প্রচণ্ড গরম। তো সেই গরমে আর এখানে বসে থাকতে পারলাম না, বাসায় চলে আসি। তো এসেই দেখি যে আমাদের দুপুরে লাঞ্চ দিয়ে দেয়। আজকে লাঞ্চে ছিল হচ্ছে গিয়ে মোরগ পোলাও, তো যেটা খেতে আলহামদুলিল্লাহ খুবই ভালো ছিল। তো দুপুরে লাঞ্চ করার পর আমরা সবাই ঘুম দিই, কারণ আমাদের সকালে ওইভাবে করে ঘুমটা হয়নি, যেহেতু আমরা নামাজ পড়তে চলে এসেছি আর কি। তো সেজন্যই দুপুরে ঘুম দিয়েছিলাম আর কি। তারপর চলে আসি সরাসরি মসজিদুল হারামে। এসে আমরা আসর, মাগরিব এবং এশারের নামাজটা একবারে পড়ে বাসায় যাব। তো আসরের নামাজ পড়ার পর বেশ খানিকক্ষণ বসেছিলাম এবং দোয়াগুলো পড়ছিলাম, কোরআন শরীফ পড়ছিলাম। তারপর মাগরিবের আজান দিয়ে দেয় এবং আমরা জামাতে মাগরিবের নামাজটাও আদায় করি। তো তারপর আব্বুর সাথে দেখা করি আর কি।
তারপর আব্বু আবার আমাদের জন্য খেজুর নিয়ে আসলো কোত্থেকে যেন, সেটা খেলাম। খাওয়ার পর জমজম কূপের পানি খেলাম। তারপরে এই তো আমরা নবীজির রওজা শরীফ আর কি যে মসজিদটা সেখানে দাঁড়াই। তারপর এশার নামাজ আদায়ের পর আমরা বাহিরে চলে আসি আর কি, মানে বাসার দিকে রওনা দিই। তো বাসায় আসার পথেই দেখলাম যে ওখানে বেশ অনেকগুলো দোকান আছে, তো ভাবলাম যে আমরা ভিতরে একটু গিয়ে দেখি। তো ভিতরে যে মানে লোকগুলো ছিল ওনারা খুবই মানে ভালো আর কি, বিদেশি। তো আমার ছোটো বোনকে দেখে বলছিল যে ছোট্ট শেখ হাসিনা আর কি, যে শেখ হাসিনা বাই বাই আর কি। তো বলছিল যে শেখ হাসিনা পালিয়ে গেছে আর কি। তারপর এখান থেকে আমরা জায়নামাজ এবং ছোটো তসবিগুলো নিয়ে নিই, যেগুলো আর কি প্রয়োজন ছিল। তারপর আমার ছোটো বোনকে ওনারা একটা ছোটো ব্রেসলেট গিফট করে। জিনিসপত্র কেনা হয়ে গেলে আমরা বাসায় চলে আসি। আর রাতের ডিনারটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ রাতের ডিনার দেখে মাথা খুবই খারাপ হয়ে গেল, কারণ একদম বাজে খাবার ছিল। তারপর আব্বু বাসা বাইরে থেকে খাবার নিয়ে আসে, সেটাই খেলাম। এবং রাতে বেশ খানিকক্ষণ গল্প করছিলাম, সবার সাথে ফোনে কথা বলছিলাম, কারণ ওয়াইফাই ছিল। আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।